শ্রদ্ধা বলছি, আজকে বিদেশে যারা কাজ করছেন বছরের পর বছর, দশকের পর দশক ধরে এই প্রচন্ড গরমের ভেতরে এই আবহাওয়ায় মধ্যপ্রাচ্যে মাত্র পাঁচ দিন বা এক সপ্তাহ আমাদের এখানে সেই গরম আমরা দেখেছি, আমরা সহ্য করতে পারি নাই, কাজকর্ম বন্ধ করে দিই। আর আমাদের যারা এক্সপ্যাট্রিয়েট, যারা বিদেশে যারা অর্থ উপার্জন করে, একজন বোধহয় বলেছেন ষোলো বিলিয়ন ডলার বা যতই বিলিয়ন ডলার হোক তারা পাঠাচ্ছেন, তার পিছনে কিন্তু ব্যাক টু ব্যাক এলসি নাই, তারা যে টাকাটা পাঠাচ্ছেন পুরোটাই কিন্তু নেট। তার পিছনে কাঁচামালটা কি আছে আমি বলবো, বললে আপনাদের চোখের পানি বেরোবে। তা এই তাদের এই উপার্জনের পেছনে যে কাঁচামালটি রয়েছে সেটা তাদের গায়ের রক্ত জল করা পানি। এই সেই কাঁচামালের বিপরীতে তারা রেমিটেন্স পাঠান দেশে, এবং সেই রেমিটেন্স দিয়ে আজকের সরকার বাহাদুরি। যে কথাটি আমি বলছি, বক্তব্য দীর্ঘ করবো না, সবাই সবকিছু বলেছেন, নতুন খুব কিছু বলার নাই। ভিন্ন যে কথাগুলো হয়তো বলা হয়নি আমি সেই কথাগুলির প্রতি আপনাদের দৃষ্টি আকৃষ্ট করব। যারা বিদেশে যান, আমরা হয়তো মাঝে মাঝে এয়ারপোর্টে যাই, আমরা দেখি শত শত মানুষ তারা বসে আছে, কি একটা হয়রানি। আপনারা বলেছেন এটা হচ্ছে যাওয়ার সময় এই কাগজ দাও, সেই কাগজ দাও, ক্লিয়ারেন্স নাই, মেডিকেল সার্টিফিকেট নাই, বলেছেন আপনারাই বলেছেন একটু আগে, আইডি কার্ড নাই, সেখানে যেখানে যাচ্ছেন সেখানকার ভিসার মধ্যে ভুল আছে, কর্মক্ষেত্রে ঠিকানা নাই, মানে হয়রানি আর কোনো শেষ নেই। আর যারা ফিরে আসছেন সেগুলো তো খবরই হয়ে যায়, আমরা পত্রিকায় দেখি। নামার সঙ্গে সঙ্গে চোখের মতো ঘিরে ফেলে কিছু অসাধু ব্যক্তিরা, অধিকাংশ সরকারের সঙ্গে জড়িত, যারা এগুলো চেক করেন, নিয়ন্ত্রণ করেন, এটা করেন সেটা করেন, এবং তাদের আত্মীয় পরিজন যাদের কেউ হয়তো পাঁচ বছর, কেউ হয়তো দশ বছর দেখেনি, তাদের দেখার জন্য দেশে ফিরে এসেছিলেন, এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে এই বিরূপ পরিস্থিতিতে তাদের মন ভেঙে যায়। আমি অনেকের মুখে বলতে শুনেছি, এত কষ্ট করে গিয়েছি বিদেশে, এত পরিশ্রম করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছি, সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে পাঠিয়েছি, সেটা তো সেই বৈদেশিক মুদ্রা তো আমার পরিবারের কাছে যায়নি, সেটা গেছে সরকারের বাংলাদেশ ব্যাংকের কোষাগারে। তার বিপরীতে কিছু টাকা আমার পরিবার পেয়েছে, এটা আমরা স্বীকার করি। এই পরিস্থিতিতে যখন দেশে আসার পরে এই হয়রানি তারা দেখেন, মানে চোখের জল চলে আসে।
এগুলো অধিকতর ব্যাখ্যা করার দরকার নেই। দুঃখের সঙ্গে বলতে হয়, যে কথাটি আমি প্রথমে বলেছি, সরকার বুঝতে পারছেন না, তাদের যদি আমরা আজকে নিরাপত্তা দিতে না পারি, এই সরকারের কোনো নিরাপত্তা থাকবে না। এবং এই দেশের অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়বে, টোটাল কোলাপস, যদি আজকে এই এক্সপেট্রিয়েট কমিউনিটির যে রেমিটেন্স, সেই রেমিটেন্স প্রবাহ যদি আপনারা বন্ধ করে দেন, এই সরকার সাত দিনের ভিতরে মুক্তি করবে। কাজে এখানে আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। পাসপোর্ট, একজনের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই পাসপোর্টটি রিনিউ করতে হবে। এম্বাসিতে গেলে, আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা না হলেও আমি যাদেরকে চিনি তাদের অভিজ্ঞতা থেকে বলছি, এম্বাসির গেট দিয়ে অনেকে ভিতরে ঢুকতে পারেন না, বাইরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। অথচ তাদের অর্থে সেই এম্বাসির কর্মচারীদের বেতন দেওয়া হচ্ছে, সেটা কিন্তু অ্যাম্বাসেডর সাহেবরা ভুলে যান। এই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তবতা। ঘুরে ফিরে সাইফুল হক সাহেব হয়তো আমাকে আরো সুন্দর করে ব্যাখ্যা করতে পারবেন, কথাটি বলতে হয় আসলে দরিদ্র মানুষের যে অর্থনৈতিক অধিকার, সেটা বঞ্চিত করেছে আজকের এই সরকার। আজকে সরকার বড় বড় কথা বলে, তারা নাকি গণতন্ত্রের জন্য স্বাধীনতার পক্ষের শক্তি বলে না। তারা যদি স্বাধীনতার পক্ষের শক্তি হতো, তাহলে এটা কি সম্ভব যে তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে এদেশে একদলীয় শাসন কায়েম করবে? এদেশে বাকশাল টু কায়েম করেছে, তা আমার কথা নয়। টাইম ম্যাগাজিন, বিশ্বের শতবর্ষের পুরনো বিখ্যাত বিশ্ববিখ্যাত নিউজ ম্যাগাজিন, তারা বলেছে আজকে বাংলাদেশে বাকশাল টু কায়েম হচ্ছে। বাহাত্তর পঁচাত্তরে বাকশাল ওয়ান কায়েম, এবার হচ্ছে বাকশাল টু। কোথায় সেই গণতন্ত্র? কোথায় সেই দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি? আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা কি বলেছি? আমরা বলেছি যে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে রক্ত শুষে যে সম্পদ নিয়ে পশ্চিম পাকিস্তানের সম্পদের পাহাড় গড়ে তোলা হয়েছিল, পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের তৎকালীন বাইশটি পরিবার সমস্ত পাকিস্তানের সম্পদ কুক্ষিগত করে নিয়েছিল, তা থেকে পূর্ব পাকিস্তানের মানুষ মুক্তি চায়, সেজন্যই তো আমরা স্বাধীনতা চেয়েছি। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে বাংলাদেশ আজকে সেই পাকিস্তানের সেই বাইশ পরিবারের মডেলে দুইশো বিশটি পরিবার তৈরি করেছে, যারা বাংলাদেশের সমস্ত সম্পদ কুক্ষিগত।
এখানে একটি অলিগার্কি সৃষ্টি হয়েছে, গণতন্ত্র কবরে চলে গেছে।